আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমরা সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা রেগুলার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা একটু বাহিরে আমরা বাজার করতে গিয়েছিলাম। বাজার বলতে বাসায় কিছু জিনিসপত্র দরকার ছিল, ড্রাই ফ্রুটস এরকম টাইপ, বাদাম, তেল এগুলা লাগবে। তো গেছিলাম আমরা সবাই আজকে বের হয়েছিলাম, কেননা অনেকদিন বাসা থেকে বের হওয়া হয় না। ভাবলাম যে একটু বের হই, তাছাড়া জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। এই দোকানটা থেকে আমি অলওয়েজ বাদাম, খেজুর, মিষ্টি কুমড়ার বীজ এগুলো যা আছে সব আমি এখান থেকেই নেই। তো আমি আমার প্রয়োজনীয় যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। তো এখানে আছে আমরা, এখান থেকে আমি আমড়া কেনার জন্য আসছি। আমরা আমি অনেক বেশি পছন্দ করি। আমরা যখন গ্রেটার দিয়ে গ্রেট করে মানে শুকনো মরিচ মানে ভেজে বা পোড়া দিয়ে যখন ভর্তাটা করা হয় না, ওই ভর্তাটা অনেক বেশি মজা। তো এখান থেকে আমরাও নিয়ে নিয়েছিলাম। তো এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে তারপরে প্রায় কিন্তু বিকালের বেশি, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, কারণ আমরা বের হয়ে হয়েছিলাম বিকালে, কেননা যে পরিমাণ রোদ বাহিরে, বিকাল ছাড়া বাসা থেকে বের হওয়া অসম্ভব। দুপুরে কাজ থাকলেও দেখা যায় কাজটা ইগনোর করার চেষ্টা করি, তো যার কারণে বিকালে বের হওয়া। তো এখন বাসায় যাচ্ছি। দুজনরে আমি কি বলবো, আর যতই চাই চিপস ছাড়াইতে, কিন্তু চিপস আমি ছাড়াইতে পারি না, ওরা ওইটা নিবেই নিবে। তো যাই হোক, এখন বাসায় যাচ্ছি। তো বাসায় এসে আমরা মোটামুটি সবাই হাঁপাই গেছি, কেননা আজকে অনেকগুলা দোকানে কাজ ছিল। তো পার্ট পার্ট করে যাওয়ার কারণে অনেকটা জায়গায় হাঁটতে হয়েছে। দেখা যায় যে এতটুকু জায়গার জন্য রিক্সা নেওয়া যায় না। প্রায় দেখা যায় আমার বোন একটু হাঁটতে আলসেমি করে, ওর জন্য রিক্সা দেখা যায় ছোট ছোট জায়গার জন্য রিক্সা নিতে হয়। তো আজকে যাক ভাবলাম যে আমরা হেঁটে হেঁটেই যাই, পাশাপাশি যেহেতু দোকানগুলো ছিল। তো হাঁটতে হাঁটতে দেখা গেল যে অনেকটা হেঁটে ফেলেছি, এখন প্রায় সবাই ক্লান্ত। আমরা বাঙালিরা রিক্সা ইউজ করতে করতে এমন অবস্থা হয়েছে যে একটু হাঁটলেই ক্লান্ত হয়ে যায়।
And yeah, his avatar is really big in this game for some reason.
দাও দাও,
Don't worry about that. All right, I invited him to my party.
এটা দাও না।
There we go. And that was in. I'm gonna say it's time to do some two v twos.
হাতে আমার চিপস this.
You better be good. Guys, to be honest, I'm not really sure if he's good or not, but <laughs> we're gonna find out.
আরো hmm thank you.
And he said, whoa, don't worry, Dad, I'm amazing. Oh, no, he can't spell amazing. Uh-oh, this is gonna be bad, boys. <laughs> All right, I'm ready right now.
আরো
Uh, I'm gonna pick Ducks. I'm gonna say, son, pick the same map as me.
thank you.
He said, what do I do, Dad?
গিয়েছিলাম। তো তোমাদের তো বলছি যে আমরা সব সময় সরিষার তেল খাই। একটা মিলে খুব ভালো একটা সরিষার তেল পাওয়া যায়, এখানে অনেক রকমের পাওয়া যায়। তো খাঁটিটা চিনে আনতে হয়। তো এই যে দুই লিটার নিয়ে আসছি। তারপরে বিরিয়ানি রান্না হবে এখন। বাসায় বিরিয়ানি মশলা কতগুলো ছিল, পরে ওই দিন সবগুলা ফালাইছি।
তারপরে আনছি খেজুর, আমি খাওয়ার জন্য আনছি খেজুর। এই যে দেখছো, এটা কি বলতো? এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ। এটা কিন্তু খেতে অনেক মজার, এটাতে অনেক পুষ্টিগুণ আছে। এখানে আমি আড়াইশো গ্রাম নিয়ে আসছি, যদি খাওয়া শেষ হয় তারপরে আবার আনবো, কারণ একসাথে বেশি করে আনি না, ঘরে রাখার কোনো মানে হয় না। তারপরে এখানে আছে আখরোট। আখরোট আমি এখানে সবগুলো জিনিস আমি আড়াইশো গ্রাম করে আনছি, খাওয়া শেষ হলে পরে আবার আনবো, যেহেতু কাছাকাছি দোকান আছে। আখরোটও তো অনেক মজা, তোমরা সবাই জানো, আর এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি এগুলো সকালবেলা খাই। আর এখানে হচ্ছে কাজু বাদাম। কাজু বাদাম আমি প্রথমে ভাজাটা আনতে চাইছিলাম, পরে একটা ভেঙে দেখি যে ওইটার ভিতরে পোকা হয়ে গেছে, পরে আবার এই কাঁচাটাই আনছি। সমস্যা নাই, কাঁচাটাও খাওয়া যায়, নয়তো আমি একটু ভেজে নেব। আর এখানে হচ্ছে চানাচুর রোসাফির জন্য, রোসাফি অনেক বেশি চানাচুর পছন্দ করে। তো আর আমরা আনছিলাম, তো আমরাটা মনে হয় ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। তো এই টুকটাক বাজারে আজকে বাইরে গিয়া করা হয়েছে। আমরা দিয়া কালকে এত মজার এক ভর্তা বানাবো, এটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এই যে আমরা একদম কচি কচি আমরা, এই আমড়াগুলো অনেক মিষ্টি হয়। জি আরে বাবা, আমাদের বিলাইটা দেখো না। তো এই হচ্ছে আজকের বাজার সদাই। হাতে একটা চিপস আনছে, এই চিপস মনে করে এই দশ টাকার চিপস পুরা বাসার মানুষের দৌড়ায় দৌড়ায় খাওয়াইতেছে, খাইতে না চাইলেও দেখা যাইতেছে জোর করে করে ঠাসাইয়া ঠাসাইয়া খাওয়াইতেছে। এ আবার অবস্থা। সে আবার শেয়ারিং জিনিসটা খুব ভালো পারে। কত বাচ্চা আছে দেখি যে শেয়ারিং জিনিসটা করতে চায় না, কিন্তু ও এরকম না, মানে ও আরও ছোট থাকতেই মানে সবাইকে দিয়ে দিয়ে খেতে পছন্দ করতো। তো যতটুকুই থাকে দেখা যায় যে ওর হাতে যদি একটা ছোট খাবারও থাকে সেটা সে টুকরো টুকরো করে সবাইকে জোর করে করে খাওয়া, খেতে না চাইলো। যে দেখতে পাচ্ছ যে সে জোর করে ওর মাকে খাওয়াচ্ছে। তো সবসময় এই চিপসটাই খায় ও, মানে চিপস বলতে ও পছন্দ করে কিনা আমি জানি না, তবে ও জিনিসটা কেনার সময় সবসময় যে পটেটো চিপসটাই কিনে কিনে বাসায় এনে, যদিও নিজে খায় না, সবাইকে খাওয়ায়, তারপর সে এটাই কিনে, সে গ্রিন কালারটাই চিনে, আর কোনো চিপস চাইলেও খায় না। এই যে আরেকজন আছে, ও সব ধরনের চিপসই খায়, তারপরও মানে বেশিরভাগ ওর লেজ যে চিপসটা আছে ওইটা ওর অনেক পছন্দের। তো এখন যাই হোক, ওরা খাওয়া দাওয়া করুক, আমরা একটু টিভি দেখবো, কারণ অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এখন হাদিয়ার আলামত দেখতেছি, সে কতক্ষণ যাবত এই চিপসটা নিয়ে বসে থাকে দেখো। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।